সময়টা ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ। ভারতের নারীরা তখনও অবরোধবাসিনী। কলকাতা শহরের মতো কিছু শহরে ইউরোপীয় শিক্ষার ছোঁয়া পেয়ে কিছু নারী শিক্ষার মুখ দেখার সুযোগ পেলেও অধিকাংশ নারীদের কাছে, বিশেষত মুসলিম সম্প্রদায়ের নারীদের কাছে সেই সময় স্কুলে যাওয়া পাপ, বই ছোঁয়া অপরাধ আর পর্দার আড়ালে থাকা ধর্মীয় কর্তব্য। সেই রকম এক অন্ধকার সময় এক নারী সাহস করে বললেন, নারীও মানুষ। এই সাহস, এই চেতনা নিয়েই এসেছিলেন বেগম রোকেয়া। তিনি শুধু একজন লেখিকা ছিলেন না, তিনি ছিলেন বিদ্রোহিনী, পথপ্রদর্শক, স্বপ্নদ্রষ্টা। আজ আমরা জানব সেই নারীর কথা যিনি পর্দা ভেদ করে নারী জাগরণের আলো জ্বালিয়েছিলেন। বেগম রোকেয়া একজন বাঙালি চিন্তাবিদ, প্রাবন্ধিক, ঔপন্যাসিক, সাহিত্যিক ও সমাজ সংস্কারক, যিনি মুসলমান নারীদের পর্দার অন্তরাল থেকে মুক্ত করে পাদপ্রদীপের আলোয় নিয়ে এসেছিলেন। উনিশ শতকে নারী শিক্ষার প্রসারের জন্য যে সমস্ত নারীরা উদ্যোগী হয়েছিলেন সারা ভারতবর্ষে, রোকেয়া সাখাওয়াত হোসেন তাঁদের মধ্যে অন্যতম। একার্থে তাঁকে প্রথম বাঙালি নারীবাদী ও মুসলমান নারী জাগরণের অগ্রদূত হিসাবে গণ্য করা হয়ে থাকে। আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর অধুনা বাংলাদেশের রংপুর জেলায় পায়রাবন্দ গ্রামে এক অভিজাত পরিবারে বেগম রোকেয়ার জন্ম হয়। তবে তাঁর জন্ম তারিখ নিয়ে সংশয় আছে, কারণ এই নিয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায় না। তাঁর বাবা জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের ছিলেন জমিদার। জহিরুদ্দিন উর্দু, হিন্দি, আরবি ও ফার্সি ভাষায় পারদর্শী হলেও মেয়েদের শিক্ষার বিষয় ছিলেন অত্যন্ত রক্ষণশীল। তাঁর তিন মেয়ের মধ্যে রোকেয়া ছিলেন দ্বিতীয় মেয়ে। তাঁর দুই ছেলে ইব্রাহিম আবুল আসাদ সাবের ও খলিসুর রহমান সাবেরকে তিনি কলকাতার সেন্ট জেভিয়ার স্কুলে উচ্চশিক্ষার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু মেয়েদের শিক্ষার ব্যাপারে কোনো উদ্যোগই নেননি। রোকেয়ার মায়ের নাম রাহাতুন্নেসা সাবেয়া চৌধুরানী। রোকেয়ার বড় বোনের নাম করিমুন্নেসা ও ছোট বোন হলেন হুমায়ারা। করিমুন্নেসা বিয়ের পর কবি হিসাবে নিজের পরিচয় তৈরি করেন। ছোট থেকেই রোকেয়া ও তার বোনেদের লেখাপড়ায় প্রবল উৎসাহ ও আগ্রহ ছিল। সেই সময় মেয়েদের শিক্ষার ক্ষেত্রে বিশেষ সুযোগ ছিল না। সেই কারণে রোকেয়ার প্রাথমিক শিক্ষা কোনো প্রতিষ্ঠানে হয়নি। বাড়িতেই বড় দাদারা যখন পড়তেন সেই সময় বাবাকে লুকিয়ে তাঁদের পড়া শুনে শুনে জ্ঞান অর্জন করেন তিনি। পাঁচ বছর বয়সে রোকেয়া মায়ের সাথে কলকাতায় এলে তখন বাড়িতেই মেম ডেকে পড়াশোনা করার সুযোগ ঘটে, কিন্তু সমাজ ও আত্মীয় স্বজনের কটাক্ষের কারণে সেই পড়া বন্ধ করে দিতে বাধ্য হন তার মা।
পড়ার প্রতি রোকেয়ার অসীম আগ্রহ দেখে তার বড় ভাই ও বড় বোন এগিয়ে আসেন। মূলত তাঁদের সহযোগিতায় রোকেয়া আরবি, ফার্সি, উর্দু ও বাংলা ভাষার সঙ্গে পরিচিত হন। তার বড় বোন বিদ্যানুরাগী ছিলেন। রোকেয়ার জীবনে তার বড় বোন ও বড় দাদার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাবার নজর বাঁচিয়ে রোজ রাত্রে বড় দাদার কাছে পড়তে যেতেন দুই বোন, কিন্তু একদিন ধরা পড়ে যান। বন্ধ হয়ে যায় পড়াশোনা। আর বড় বোনের মাত্র এগারো বছর বয়সে বিয়ে দিয়ে দেন তার বাবা। রোকেয়ার আসল শিক্ষা শুরু হয় বিয়ের পরে। আঠেরো বছর বয়সে আটত্রিশ বছর বয়সী ভাগলপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের পর তার নাম হয় বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। সৈয়দ সাখাওয়াত ছিলেন রয়্যাল এগ্রিকালচার সোসাইটি অফ ইংল্যান্ডের সদস্য। রোকেয়া ছিলেন তার স্বামীর দ্বিতীয় স্ত্রী। তার প্রথম পক্ষের একটি মেয়ে ছিল। পরবর্তীকালে রোকেয়া ও সাখাওয়াতের দুটি মেয়ে হয়, কিন্তু তাদের শৈশবেই মৃত্যু হয়। তাঁর স্বামীর প্রদান করা অর্থেই পরবর্তীকালে বেগম রোকেয়া স্থাপন করেন Sakhawat Memorial Girls High School. মূলত তাঁর স্বামীর উৎসাহ ও সহযোগিতাতেই ইংরেজি ভাষা আয়ত্ত করেন রোকেয়া। ইংরেজি শেখার ফলে দেশ বিদেশের বহু লেখকের রচনার সংস্পর্শে আসেন তিনি, যা তাঁকে পরবর্তীকালে ইংরেজিতে সাহিত্য সৃষ্টি করতে সাহায্য করে। তাঁর স্বামী ছিলেন উর্দুভাষী, সেই কারণে তাঁর উর্দু ও হিন্দি ভাষাতেও যথেষ্ট দক্ষতা ছিল। কিন্তু বাংলা ছিল তার প্রাণ। বাংলা ভাষাতেই তিনি নিজের রচনাগুলি করে গেছেন। বেগম রোকেয়ার সাহিত্যিক হিসাবে আত্মপ্রকাশ ঘটে উনিশশো দুই সালে পিপাসা নামক গল্পের মাধ্যমে। প্রথম লেখা প্রকাশিত হয় তাঁর স্বামীর সহযোগিতা ও অনুপ্রেরণায়। তাঁর দ্বিতীয় সাহিত্যকর্ম একটি হাস্যরসাত্মক রচনা মতিচুর। এই প্রবন্ধে তিনি নারী পুরুষদের সমান অধিকার নিয়ে সরব হন। এটি গ্রন্থের আকারে প্রকাশিত হওয়ার আগে নবনূর, সৌগত, মোহাম্মদী পত্রিকায় প্রকাশিত হয়। তার লেখনীতে যুক্তির সঙ্গে হাস্যরস মিশে থাকত। ব্যঙ্গ বিদ্রুপের সাহায্যে সমাজে নারী পুরুষের সমান অধিকার নিয়ে তিনি প্রতিবাদী হন তাঁর লেখনীর মাধ্যমে। তাঁর লেখা বৈজ্ঞানিক কল্পকাহিনী সুলতানার স্বপ্ন এক অভাবনীয় লেখনী। সেই যুগে দাঁড়িয়ে যেখানে মেয়েদের প্রাথমিক শিক্ষা দিবাস্বপ্ন ছিল, সেখানে তিনি বলেছিলেন, যে কাজ পুরুষ করতে পারে সেই কাজ নারীও করতে পারবে। তাঁর এই ধারণা যে কতখানি দূরদর্শী সম্পন্ন ছিল তা সময়ের সাথে সাথে প্রমাণিত হয়েছে।
এই প্রবন্ধটিকে ইউটোপিয়ান সাহিত্যের এক ক্লাসিক নিদর্শন বলে মনে করা হয়। উনিশশো চব্বিশ সালে প্রকাশিত হয় পদ্মরাগ। এই প্রবন্ধটি উনি বড় ভাই ইব্রাহিম আবুল আসাদ সাবেরকে উৎসর্গ করেন। উনিশশো একত্রিশ সালে প্রকাশিত হয় অবরোধবাসিনী। এই প্রবন্ধে তিনি পর্দা প্রথা নিয়ে সোচ্চার হন, সমালোচনা করেন পর্দা প্রথার। নারীকে শিক্ষিত হতে হবে এবং নিজের পছন্দ মতো পেশা বেছে নিতে হবে, না হলে নারীর মুক্তি নেই, এই কথা তিনি সোচ্চারে বলেন অবরোধবাসিনী প্রবন্ধে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, খিলাফত আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ না করলেও তার কলমে ফুটে ওঠে সাধারণ মানুষের দুর্দশার কথা চাষার দুঃখ ও এনডি শিল্প প্রবন্ধে। উনিশশো নয় সালে বেগম রোকেয়ার স্বামীর মৃত্যু হয়। তার স্বামীর মৃত্যুর পর থেকে আমৃত্যু পিছিয়ে পড়া নারীদের অগ্রগতির কাজে ব্রতী হয়েছিলেন তিনি। নারীকে শিক্ষিত করে মানুষ হিসাবে তার পূর্ণ অধিকার অর্জনে তিনি সচেষ্ট হয়েছিলেন। উনিশশো নয় সালের পয়লা অক্টোবর ভাগলপুরে মেয়েদের জন্য একটি স্কুল স্থাপন করেন রোকেয়া। তাঁর স্বামীর নামে স্কুলের নাম দেন সাখাওয়াত মেমোরিয়াল। কিন্তু তার স্বামীর প্রথম পক্ষের মেয়ে ও জামাইয়ের তরফ থেকে প্রবল আপত্তির কারণে স্কুল বন্ধ করে দিতে বাধ্য হয়েছিলেন তিনি। কলকাতায় এসে উনিশশো এগারো সালের ষোলোই মার্চ কলকাতার তেরো নম্বর ওয়ালিউল্লাহ লেনে আটজন ছাত্রী নিয়ে আবার শুরু করেন সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল, যা আজ কলকাতার প্রথম সারির মেয়েদের স্কুলগুলির মধ্যে অন্যতম। প্রথম দিকে স্কুলে ছাত্রী হতো না। রোকেয়া নিজে পর্দা প্রথার বিরোধী হলেও স্কুলের ছাত্রী সংখ্যা বাড়ানোর জন্য পর্দাসীন হয়েই তিনি মানুষের দরজায় দরজায় গিয়ে অনুরোধ করতেন মেয়েদের স্কুলে পাঠানোর জন্য। তার এই প্রচেষ্টা ব্যর্থ হয়নি। উনিশশো ষোলো সালে স্কুলের ছাত্রী সংখ্যা একশো পেরিয়ে যায়। নারী শিক্ষা বিস্তারের জন্য তিনি কলকাতায় অনুষ্ঠিত বাংলার নারী শিক্ষা বিষয়ক সম্মেলনে সভাপতিত্বও করেন। উনিশশো ত্রিশ সালে বঙ্গীয় মুসলিম সম্মেলনে যোগদান করে বাংলা ভাষার প্রতি সচেতনতা বৃদ্ধির জন্য বক্তৃতাও দেন, যা সেই সময় দাঁড়িয়ে এক দুঃসাহসিক কাজ ছিল। উনিশশো ষোলো সালে মুসলমান বাঙালি নারীদের সচেতনতা বৃদ্ধির জন্য একটি নারী সংগঠন করেন এবং সেই সংগঠনের নাম দেন আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম। এই সংস্থা বিধবা নারীদের শিক্ষাদান ও তাদের কাজের ব্যবস্থা করা এবং দরিদ্র নারীদের বিয়ের খরচ ও শিক্ষাদানে কাজ করত। এইভাবে তিনি সমাজের অসহায় মেয়েদের পাশে নিজের সবটুকু শক্তি উজাড় করে দাঁড়িয়েছিলেন। উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর কলকাতায় মাত্র তিপ্পান্ন বছর বয়সে বেগম রোকেয়ার মৃত্যু হয়।
বেগম রোকেয়া তাঁর জীবিত অবস্থায় কোনো স্বীকৃতি পাননি, কিন্তু মৃত্যুর পরে তার জন্ম ও মৃত্যুদিন নয় ডিসেম্বর বাংলাদেশে রোকেয়া দিবস হিসাবে পালিত হয়। ওই দিন বাংলাদেশের স্কুল কলেজ সব ছুটি থাকে। রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে স্থাপন করা হয়েছে রোকেয়া স্মৃতিকেন্দ্র, যা বাংলাদেশ সরকারের নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দ্বারা পরিচালিত। বাংলাদেশের সমাজে বিশেষ অবদানের জন্য অভাবনীয় স্বীকৃতি হিসেবে বাংলাদেশের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফে জাতীয় সম্মান বেগম রোকেয়া পদক দেয়া হয়। দু হাজার চার সালে বিবিসি একটি ভোটের আয়োজন করে শতাব্দীর সেরা বাঙালি নির্ণয়ের জন্য, যেখানে ছয় নম্বরে স্থান পান বেগম রোকেয়া। তাঁর একশো সাঁইত্রিশতম জন্মদিনে গুগল একটি ডুডল তৈরি করে তাঁকে সম্মান জানায়, যেখানে দেখা যায় বেগম রোকেয়া সাদা শাড়ি পরে একটি বই নিয়ে হেঁটে যাচ্ছেন। দু হাজার আট সালের অক্টোবরের আট তারিখে রংপুরে একটি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়, যার নাম দু হাজার নয় সালে রাখা হয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আজ নারী শিক্ষার যে অগ্রগতি আমরা দেখছি, তার ভিত গড়ে দিয়েছিলেন এই দূরদৃষ্টি সম্পন্ন নারী। তাঁর সাহস, চিন্তা আর মানবিক দৃষ্টিভঙ্গি আজকের সমাজেও প্রাসঙ্গিক। তাই বেগম রোকেয়া শুধুমাত্র অতীতের একটি চরিত্র নন, তিনি আমাদের ভবিষ্যতের দিশারি। তাঁর আদর্শ ও সংগ্রাম নতুন প্রজন্মের জন্য এক চিরন্তন অনুপ্রেরণা।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় দশ বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।